একটা ভয়ঙ্কর প্রশ্ন দিয়ে শুরু করি আজ। আপনি কি জানেন আপনি প্রতিদিন নিজেকে হত্যা করছেন? চমকে যাবেন না, আমি মোটেও আক্ষরিক হত্যার কথা বলছি না। আমি বলছি আপনার সম্ভাবনাকে হত্যার কথা, আপনার স্বপ্নকে জীবন্ত কবর দেওয়ার কথা, আপনার ভেতরের সেই আগুনটাকে নিভিয়ে ফেলার কথা। ভাবুন তো নোকিয়ার কথা। এক সময়ের রাজা ছিল, বাজারের সিংহ, কিন্তু সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি বলে আজ সে শুধুই একটা অতীতের গল্প মাত্র। যদি এত বড় একটা সাম্রাজ্য হারিয়ে যেতে পারে, তাহলে আপনি আমি তো তাদের কাছে কিছুই না। যদি ভাবেন দুনিয়া আপনার বর্তমান অবস্থাকেই চিরকাল মেনে নেবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই পৃথিবী সব সময় সেরার থেকেও সেরাটাই খোঁজে। যদি এই অপমান, এই ব্যর্থতা আর সহ্য করতে না পারেন, যদি নিজের জীবনের নিয়ন্ত্রণ আজ থেকে নিজের হাতে নিতে চান, তাহলে আজকের বলা এই সাতটি সূত্র আপনার জন্য। আমি কথা দিচ্ছি, এই ভিডিওর শেষে আয়নার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে আপনি নিজেই চিনতে পারবেন না। তাই চলুন আপনার পুনর্জন্মের প্রক্রিয়া শুরু করা যাক। Number one, the tombstone of the past. আপনার জীবনের সবচেয়ে বড় কারাগার কোনটি জানেন? সেটা আপনার অতীত। আমি তো পড়াশোনায় ভালো ছিলাম না, আমার সাথে খুব খারাপ হয়েছিল, আগে কত ফিট ছিলাম। এই কথাগুলো হলো সেই কারাগারের অদৃশ্য শিকল। তাই মনে রাখবেন, একটা খালি কাগজকে যদি আঁকিবুকিতে ভর্তি করে রাখেন, তাহলে তাতে আর নতুন কিছু আঁকা যায় না। আপনার মনটাও ঠিক তাই। আপনার অতীতকে আজ থেকে মুছে ফেলবেন না, তাকে কবর দিয়ে দিন। আজ আপনার অতীতের উপর একটা সমাধিস্থ তৈরি করুন এবং তার উপর বড় বড় করে লিখে দিন, এখানে আমার সমস্ত দুর্বলতা, ব্যর্থতা আর অজুহাত ঘুমিয়ে আছে, আমি নই। আর পরে কখনো আপনি যখনই দুর্বল হবেন, এই সমাধিস্থের কথা ভাববেন। আপনি কি কবরের ভেতর থাকতে চান, নাকি কবরের উপরে দাঁড়িয়ে পৃথিবীকে শাসন করতে চান? সিদ্ধান্ত আপনার। Number two, the throne of your mind. আপনার মস্তিষ্ক একটা বিশাল সাম্রাজ্য। এখন প্রশ্ন হলো, এই সাম্রাজ্যের সিংহাসনে কে বসে আছে? আপনার ভয়, আপনার সন্দেহ, নাকি আপনি নিজে? যদি আপনার মানসিকতা হয় ভিখারির মতো, তাহলে রাজপ্রাসাদে থাকলেও আপনি ভিখারিই থাকবেন। কাল পর্যন্ত আপনি ভাবতেন সকালে ওঠা অসম্ভব, আজ আপনি ভাবছেন কাল পাঁচটায় ওঠার জন্য চারটা অ্যালার্ম লাগাতে হবে। এটাই মানসিকতার বদল। কাল আপনি একটা সমস্যা দেখে ভয় পেতেন, আজ আপনি তার সমাধানের পথ খুঁজছেন। আপনার মস্তিষ্কের সিংহাসন থেকে আপনার ভয় আর সন্দেহকে নামিয়ে দিন এবং নিজেই সেই সিংহাসনে বসুন, কারণ আসল রাজা সেই যে তার মনকে শাসন করতে পারে। Then number three, uproot of the poison roots.
ভুল করা আর ত্রুটি দুটো এক জিনিস নয়। হোঁচট খেয়ে পড়ে যাওয়া একটা ভুল, কিন্তু জেনে বুঝে বারবার একই গর্তে পা দেওয়াটাই হলো ত্রুটি। আর এই ত্রুটিগুলো হলো বিষাক্ত গাছের শেকড়ের মতো, যা আপনার ভেতর থেকে আপনার সব শক্তি শুষে নেয়। বেশি ঘুমানো, অজুহাত দেওয়া, রেগে যাওয়া, ভয় পাওয়া, এইগুলো হলো আপনার ছোট ছোট ত্রুটি নয়, এগুলো আপনার ভবিষ্যতের ঘাতক। তাই আজ একটি কাগজে আপনার সমস্ত ত্রুটি লিখুন। লিস্টটা দেখে ভয় পাবেন না, কারণ আজ আপনি এদের শিকারী। তাই একটা একটা করে এই বিষাক্ত শেকড়গুলোকে আপনার জীবন থেকে উপড়ে ফেলতে শুরু করুন। যখন মাটি পরিষ্কার হবে তখনই তো সেখানে নতুন একটা শক্তিশালী গাছ জন্মাতে পারবে। Number four, your army. একটা কথা মনে রাখবেন, চারজন হতাশাবাদী এবং অলস মানুষ একটি আস্ত স্বপ্নকে খুন করতে পারে। আপনি কাদের সাথে দিন কাটাচ্ছেন? তারা কি আপনার যোদ্ধা নাকি আপনার শত্রু? ভাই, এটাই কঠিন বাস্তবতা। একজন পরিবর্তন হতে চাওয়া মানুষকে ভালো সার্কেল সহজে গ্রহণ করে না, কিন্তু উপরের তিনটি ধাপ অনুসরণ করার পর আপনার মধ্যে যে আগুনটা জ্বলবে, সেই আগুন দেখেই তারা আপনাকে তাদের দলে নেবে। মনে রাখবেন, ঈগলের সাথে থাকলে আপনি আকাশে উঠতে শিখবেন, আকাশের রাজা হবেন, আর মুরগির সাথে থাকলে মাটি আঁচড়ানোই আপনার নিয়তি হবে। আপনার সার্কেল শুধু আপনার বন্ধু নয়, তারা আপনার সৈন্যদল। তাই এমন সৈন্যদল তৈরি করুন যারা আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত করবে, যুদ্ধ থেকে পালাতে শেখাবে না। Then number five, the one step battle. আপনি যদি প্রতিদিন নিজেকে অন্যের সাথে তুলনা করেন, তাহলে আপনি সারা জীবন শুধু দৌড়াবেন, কিন্তু কোথাও পৌঁছাতে পারবেন না। আজ থেকে আপনার যুদ্ধ শুধু একজনের সাথে, আপনার গতকালের সংস্করণের সাথে। রাতে ঘুমানোর আগে নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, আজকের আমি কি গতকালের আমার থেকে এক পার্সেন্ট হলেও ভালো? যদি গতকালের চেয়ে আজ একটা অঙ্ক বেশি করে থাকেন, যদি এক পৃষ্ঠা বই পড়ে থাকেন, এক মিনিট বেশি ব্যায়াম করে থাকেন, তাহলে অভিনন্দন, আপনি আজকের যুদ্ধে জিতে গেছেন। এই ছোট ছোট জয়গুলোই একদিন আপনাকে কিংবদন্তি বানাবে, কারণ অন্যের সাথে প্রতিযোগিতা হলো অহংকার, আর নিজের সাথে প্রতিযোগিতাই হলো আত্মসম্মান। Number six, the principle of fire and hammer. একটি সাধারণ লোহা কিভাবে ধারালো তলোয়ার হয়, তাকে প্রচণ্ড আগুনে পোড়ানো হয় আর তারপর ভারী হাতুড়ি দিয়ে পেটানো হয়। আপনার নতুন অভ্যাস তৈরির প্রক্রিয়াটাও ঠিক এমনই। যে কোনো ভালো অভ্যাস প্রথম একুশ দিন আপনার জন্য আগুনের মতো কষ্টকর হবে। এটাই সেই আগুন, আপনার মন বিদ্রোহ করবে, কিন্তু যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে পরবর্তী নব্বই দিন হবে হাতুড়ির মতো, যা এই অভ্যাসকে আপনার চরিত্রের অংশ বানিয়ে দেবে।
একুশ দিনের আগুন আর নব্বই দিনের হাতুড়ির আঘাত সহ্য করার জন্য প্রস্তুত হন, কারণ এর পরে যে মানুষটা বেরিয়ে আসবে সে সাধারণ কেউ নয়, সে হবে একটা শানিত অস্ত্র। Then last number seven, the silence of the lion. জঙ্গলে হাজারটা কুকুর একসাথে ঘেউ ঘেউ করে, কিন্তু যখন সিংহ শিকার করতে বের হয় তখন সে থাকে একদম চুপ, স্থির আর অবিচল। আপনার শক্তি আপনার কথাই নয়, আপনার কাজে। অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন, আপনার শক্তি সঞ্চয় করুন। নীরবতা আপনাকে গভীর চিন্তাশীল বানাবে এবং আপনার মনোযোগকে লেজারের মতো ধারালো করে তুলবে। তাই আপনার লক্ষ্যের দিকে এমনভাবে তাকান যেমন সিংহ তার শিকারের দিকে তাকায়। তার চোখে তখন আর কিচ্ছু পড়ে না। যখন আপনার মনোযোগ এই পর্যায়ে চলে যাবে তখন কোনো বাধাই আর বাধা মনে হবে না। আপনার কাজ নীরবে করুন, কিন্তু আপনার সাফল্যকে সারা দুনিয়ায় গর্জন করতে দিন। এই সাতটি সূত্র শুধু ভিডিওর পয়েন্ট নয়, এগুলো হলো আপনার নতুন পরিচয়ের চাবিকাঠি। চাবি এখন আপনার হাতে। আপনি কি অতীতের কারাগারে বন্দী হয়ে থাকবেন, নাকি এই চাবি দিয়ে দরজা খুলে বেরিয়ে এসে নিজের সাম্রাজ্য তৈরি করবেন? আজ থেকে এক মাস পর আয়নার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে আপনি নিজেই চমকে যাবেন, আর পৃথিবী আপনাকে দেখে বলবে, না, এটা সেই আগের মানুষটা হতেই পারে না। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে এতটুকু আগুন জ্বালাতে পারে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন সেই সব বন্ধুদের যাদের এই পুনর্জন্মের প্রয়োজন। এখন থেকেই শুরু হতে যাচ্ছে আপনার পুনর্জন্মের গল্পটি। সবাই তো করছে, এবার আপনার পালা।